প্রথমেই বলে নেই, আমার এই শখের আর্টটা কিন্তু আমি বিক্রি করব। আর আমি যতগুলো কাজ করি সবই কিন্তু বিক্রির জন্য, তবে আমি কিছু মন গড়া করি, কিছু অর্ডারের করি। তবে এরকম অনেকেই জিজ্ঞাসা করেন যে এটা কি আপনি বিক্রি করবেন, তার জন্য আমি আগেই বলে নিলাম যে এই আর্টটাও কিন্তু বিক্রি হবে।
Good.
যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনি আগেই অর্ডার করতে পারেন, তাহলে এই ফার্স্ট কাজটা আপনার কাছে চলে যাবে। যদিও আমি এগুলো শখের বসে করে থাকি, বিজনেসের রূপ দিয়েছি, যারা আমার সাথে থাকেন তারা কিন্তু অবশ্যই জানেন। আমার কাছে পেয়ে যাবেন এইরকম সুন্দর দৃশ্য এবং নাম ক্যালিগ্রাফি। আপনি আপনার প্রিয়জনকে যদি জন্মদিনের উপহার দিতে চান অথবা আপনাদের বিবাহ বার্ষিকীতে যদি আপনার স্ত্রীকে বা প্রিয় মানুষকে উপহার দিতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমাকে নক করতে পারেন। আমার ভিডিওগুলো আমি অনেক শেয়ার করেছি, আমার কাজগুলো অনেক শেয়ার করেছি যেগুলো অর্ডারের কাজ ছিল। চাইলে দেখে আসতে পারেন আমার আগের ভিডিওগুলো অথবা আগের পিকচারগুলো, যেখানে আমি আমার কাজগুলো শেয়ার করেছিলাম বা যারা অর্ডার করেছিল তাদের কাজগুলো শেয়ার করেছি অনেক। কিন্তু মাঝে মাঝে এমন এমন কাস্টমারের জন্য আমার মনটা অনেক খারাপ হয়ে যায়, যেহেতু এটা এক ধরনের শিল্প, এটা সম্পূর্ণরূপে হাতের কাজ, ক্যানভাসে রং তুলি দিয়ে দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সাথে শুধু আমার কাজটাই দেখাচ্ছি না, কাজের কিছু কিছু অংশও কিন্তু দেখাচ্ছি। অনেক পরিশ্রম নিয়ে কিন্তু এইগুলো কাজ করা যায়। যদিও আমি ক্যামেরায় অনেক সময় ফাস্ট দিয়ে থুই, কিন্তু আসলে আপনারাও জানেন কিন্তু এত ফাস্ট কাজ করা কখনোই সম্ভব হয়ে ওঠে না। অনেক সময় নিয়ে অনেক ধৈর্য নিয়ে এই কাজগুলো করতে হয়। আর এই ছোট ছোট ঘাসগুলো, এই ঘাসগুলো তো একটা একটা করে আর্ট করতে হয়। এখানে শুধু কাজের সময় নয়, এখানে একটা ধাপ আঁকার পর সেটা সম্পূর্ণরূপে শুকাইতে হয়, তারপরে আবার পরের ধাপ আঁকাইতে হয়। এখানে একটু একটু করে সময় দিয়ে এত সুন্দর একটা রূপ আনতে হয়। সব মিলিয়ে অনেক পরিশ্রম, অনেক ধৈর্য থাকে, যেটা আপনারা শুধু ক্যানভাস এবং রং তুলি কত খরচ হয়েছে সেগুলো নিয়ে হিসাব করতে আসেন। যদি এরকমই হয় তাহলে আপনারা আপনাদের উচিত কম্পিউটার থেকে যেগুলো ছাপানো যায়, যেগুলো ডিজিটাল প্রিন্ট করা আর কি, সেগুলো আপনারা নিতে পারেন। এগুলো শিল্প আপনাদের দ্বারা বা আপনাদের জন্য এগুলো যথেষ্ট নয়, কারণ আপনি এমন একটা জিনিস কিনতেছেন যেটার আপনি মূল্যই জানেন না, তাহলে সেটা কিনে কি হবে এত দাম দিয়ে? অথবা আপনি তো কিনবেনই না, কিন্তু এই দামের জন্য আমাদেরকে অপমান করবেন, আমাদের মনটা খারাপ করবেন, এইসবেরও কোনো প্রয়োজন নেই। যদি আপনার এই শিল্পতে মানে শিল্পটি যদি আপনি কোনো সম্মান না দিতে জানেন বা দাম না জানেন, তাহলে এটা আপনার কেনার দরকার নেই। তো আপনি ডিজিটাল প্রিন্ট কিনে সেটাই ঘরে ঝুলিয়ে রাখুন, তাহলেই তো হয়ে যায়। তো যাই হোক, আমার আজকের এই পাহাড়, সমুদ্র, ঝর্ণা সব মিলিয়ে এই দৃশ্যটা কেমন হয়েছে জানেন তো? আমার অনেক দিনের ইচ্ছা আমি এরকম একটা জায়গায় ঘুরতে যাব যেখানে পাহাড় থাকবে, সমুদ্র থাকবে, ঝর্ণা থাকবে। আর এরকম জায়গায় আমার অনেক শখ নিজের চোখে দেখা। জানি না কখনো কি কবুল করবেন কিনা আল্লাহ তাআলা, তারপরেও আমি অনেক চেষ্টা করি এরকম দৃশ্য ফুটিয়ে তোলার, মহান রব্বুল আলামিনের এত সুন্দর পৃথিবীর কিছু কিছু অংশ ফুটিয়ে তোলার, যেগুলো আমার এই চোখ দেখেনি হয়তোবা, কোনো ফটোগ্রাফি দেখে অথবা কোনো সিনারি দেখে এগুলো আঁকাইছি। জানি না কোনোদিন বাস্তবে এরকম সৌভাগ্য হবে কিনা, তবে আমার প্রিয়জন আমায় বলেছে সে অনেক চেষ্টা করবে আমায় এরকম জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার, কারণ তারও অনেক সুন্দর লাগে এরকম জায়গা, আর আমার এই দৃশ্যগুলো তার কাছে অনেক সুন্দর লাগে। তো যাই হোক, আজকে আমার ভিডিও এই পর্যন্তই। কে কোথায় থেকে দেখেছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই পেন্টিং যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই নিতে পারেন, আর নেওয়ার জন্য কিন্তু অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।